আসসালামু আলাইকুম বন্ধুরা, Jamila home vlogs সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে কিছু কথা না বলে পারতেছি না। আসলে রাজনীতি করি না, রাজনীতি বুঝি না, রাজনীতির ধারে কাছেও নাই, কিন্তু ইউটিউবের মাধ্যমে অনেক কিছুই জানতে পারি, বুঝতে পারি, শুনতে পারি। তো এই যে উনি হচ্ছেন সংসদ সদস্য এমপি আনার। তো ওনার সম্বন্ধে কয়েকদিন যাবৎ বেশ লেখালেখি হইতেছে, বেশ অনেক কিছু হইতেছে। তো সেটা আসলে উনি যে কী করছেন বা না করছেন সেটা আমাদের জানার বিষয় না, বা আমরা জানতে চাইও না। এখন মোট কথা হচ্ছে যে ওনার সম্বন্ধে যেইভাবে মানে ইউটিউবে প্রচার প্রচারণা হচ্ছে, যেইভাবে মানে ওনাকে প্রেজেন্টেশন করা হচ্ছে, ওনাকে তো না, ওনার লাশটাকে যেইভাবে প্রেজেন্টেশন করা হচ্ছে। তো প্রথম যেদিন ওনার নিউজটা পাইলাম বা ইউটিউবের মাধ্যমে বা ওনার যে নিউজটা করা হয়েছে সেটা টাইটেলটা যেইভাবে লেখা হয়েছে এবং যেইভাবে ছবি দেওয়া হয়েছে, আসলে আমার চোদ্দ গোষ্ঠী তো কেউ এই আনার মিয়াকে চিনে না, এমপি আনারকে চিনে না, আমার চিনার দরকারও নাই। কিন্তু ওনার সেই নিউজটা দেখা এবং টাইটেলটা দেখা আমার ভিতর থেকে, কলিজার ভিতর থেকে একটা কাঁপুনি উঠে গেছে। কেন জানি মজে মনের অজান্তে আমার মনের ভিতরে কান্না চলে আসছে। আমি কষ্টটা সহ্য করতে পারতেছিলাম না। ওনার লাশটা নিয়ে যেই মানে গল্প গুজব করা হইতেছে বা সত্য কিনা জানি না, তো সেই জন্য মানে খুবই কষ্ট পাইছি, খুবই দুঃখ লাগছে। তো দুঃখ প্রকাশ করলে আর কষ্ট প্রকাশ করলেও ভুল হবে কিনা জানি না, কারণ আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে ওনাকে কেউ চিনে না। তো ওনার লাশটা যেইভাবে মানে বলা হইতেছে, ওনার লাশটাকে এই করছে সেই করছে, সেই জন্য ওনার জন্য কষ্ট পাইতেছি, দুঃখ পাইতেছি। তো অনেকেই বলা বলি করতেছে উনি এরকম হওয়ার উপযুক্ত, ওনার মৃত্যুটা এইভাবে হওয়া দরকার ছিল, সবই ঠিক আছে। মানে কয়েকজনের সাথে এই জিনিসটা নিয়ে আলাপ আলোচনা করার পরে সবাই দেখি যে মানে সব ইউটিউবে যা লেখছে সেইভাবেই উত্তরটা আমাকে দেয় যে না ঠিকই আছে, এরকম আরও আগে হওয়া উচিত ছিল। তো সবার থেকে হয়তো আমি আলাদাই ভাবতেছিলাম, কিন্তু আলাদা কি ভাবতেছিলাম আমি সেটা নিজেও জানি না। কিন্তু ওনার যেইভাবে মানে টাইটেলগুলো আসছিল ওনার লাশটা নিয়ে, সেই টাইটেলগুলো দেখে এবং লাশগুলার যে কি কি করা হয়েছে সেগুলো শুনে এত কষ্ট লাগছে মনের মধ্যে যে একটা মানুষ কিভাবে একটা মানুষকে এইভাবে হত্যা করতে পারে। আচ্ছা হত্যা করছে ভালো কথা, কিন্তু তার মাংসগুলা নিয়ে কি সিনেমিনি খেলা হইতেছে। আল্লাহ আমাদেরকে বুঝার সঠিক তৌফিক দান করুন এবং আমাদের সকলের উপরে রহমত দান করুক। আমরা যেন একটু কিছু হইলেও শিখতে পারি যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। তাহলে আমরা আসলে যে ভুল পথগুলোতে আমরা চলি, যে লোভ লালসাগুলি আমরা করি, সেটা থেকে আমরা দূরে থাকতে পারবো। এই যে এমপি বা সংসদ সদস্য আনারের যেই ব্যাপারটা, সেটা শুধু এখন বাংলাদেশে না, বাংলাদেশ ছাড়াইয়া বিভিন্ন দেশে এইটা নিয়ে আলোচনা সমালোচনা হইতেছে। প্রত্যেকটা মানুষের যেন ঘুর ঘুম হারাম হয়ে গেছে এই আনারের ইয়ের জন্য, লাশের জন্য, লাশটা আসলে কোথায় গেল, কি হলো, কিভাবে ওনাকে মারা হলো, মানে নানা ধরনের নানা প্রশ্ন হইতেছে। তো আসলে আমরা মানুষ একদিন মারা যাব, এটাই সত্য কথা। কিন্তু আমরা এইভাবে মৃত্যু চাই না। আমরা মানুষ, আমরা সম্মান সহকারে মৃত্যু চাই এবং মৃত্যুর পরে একটা জানাজা চাই, নামাজ চাই, দোয়া চাই এবং আত্মীয় স্বজন সবার মনে একটা হৃদয়ের মধ্যে থাকতে চাই সারা জীবন। কিন্তু এই যে এই লোকটারে নিয়ে যে এইভাবে ওনার মৃত্যুটা হইল না, উনিও থাকবে মানুষের হৃদয়ের মধ্যে, কিন্তু ঘৃণ্যভাবে থাকতেছে। তো আমি আসলে ওনার এই যে শরীরটা নিয়ে যেই তছনছ করা হইতেছে, এই জিনিসটা আমি মানতে পারতেছিলাম না। আমার খুব কষ্ট হইতেছিল, আমার ভিতরে খুব কান্না আসতেছিল। তো সেই জন্য ভাবলাম যে আমি যখন ওনার কষ্টটা সহ্য করতে পারতেছি না, উনি কিন্তু আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ চিনে না, কিছু হয় না, তবু আমার কষ্ট লাগতেছে ওনার জন্য। ওনার লাশটাকে এইভাবে হেস্তনেস্ত করা হয়েছে বা এইভাবে শাস্তি দেওয়া হইতেছে, শেষ পর্যন্ত সেফটি ট্যাঙ্কের ভিতরে। আহারে মানুষ, মানুষ তবু বুঝলো না, মানুষ তবু লোভ লালসা করে, মানুষের হাহাকার ফুরায় না, মানুষের খামসা খামসি ফুরায় না। কি আহারে, এই যে লোকটা বলতেছে দেখেন, ছোট ছোট টুকরা করছে, ছোট ছোট টুকরা করে আবার লবণ দিয়ে মাখায় এটাকে, আবার তারপরে ডালছে যাতে মাংসগুলো একদম নিঃস্ব হয়ে যায়, ছোট ছোট টুকরো হয়ে যায়। হায় রে ভাই, তুই কি করছস ভাই, ক দুনিয়াতে তুই কি কাজ করছস দেখ, এখন তোর কোনো অস্তিত্বই নাই। আশা করবো এই আনারের থেকে অনেকেই অনেক কিছু শিখবে। যারা এখনও পাপের কাছে বা লোভ লালসার মধ্যে আছেন, তারা এই পাপ ছাইড়া দিবেন এবং লোভ লালসাও ছাইড়া দিবেন, হালাল কামাই করবেন। এই যে আমাদের তারেক ভাই আম বেচে, মধু বেচে, আবার উনি রাজনীতির সাথে জড়িত, উনি আবার বয়কট আন্দোলনও করতেছে, ওনাকে নিয়েও মানুষ বলতেছে মানে কি করে না করে এইসব ব্যবসা। যাই হোক, এই ইয়ে তারেক ভাই ইনশাল্লাহ হালাল কামাই করতেছে, হালালভাবে বাঁচার চেষ্টা করতেছে। তারেক ভাই অনেক দূর যাবে। যারা এইভাবে অসৎভাবে উপার্জন করছেন তারা সাবধান হয়ে যান, তা নাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদেরও এইরকম অবস্থায় হবে, মাংস খুঁজে পাবে না। দেশ বিদেশের মানুষ কিন্তু সিসি বলবে এবং নানা ধরনের নানাভাবে টাইটেল দিবে। কেউ আপনার শরীরের মাংস হলুদ দিয়ে মাখবে, কেউ মরিচ দিয়ে মাখবে, কেউ ধনিয়া দিয়ে মাখবে, কেউ আবার গুয়ে ফালাইব, কেউ আবার ডাস্টবিনে ফালাইব। এক একজন এক একভাবে আপনাকে উপস্থাপন করবে। সেই জন্য ভাই বোন যারাই এইসব দুই নম্বরই কাজ করেন তারা সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। দুনিয়াতে এমনভাবে থাকেন যেন মৃত্যুর পরে সবাই আপনার জন্য কাঁদে এবং সবাই আপনার জন্য দোয়া করে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।